প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে সপ্তম অধ্যায় পৃষ্ঠা একশো উনত্রিশ থেকে একশো সাঁইত্রিশ পরিবেশ, খনিজ ও শক্তি সম্পদ এই অধ্যায়ের শূন্যস্থান ভিত্তিক যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এগুলো ভালো করে দেখো ও বোঝার চেষ্টা করো। প্রথম প্রশ্ন দেখো, বড় খনিগুলো খুব গভীর। তাহলে এখানে শূন্যস্থানে তোমরা এখানে গভীর কথা লিখে দেবে। আসানসোল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় একশো মিটার উঁচুতে অবস্থিত, একশো মিটার। কয়লা হলো পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ। তাহলে যেগুলো লাল হরফে লেখা থাকে লেখা থাকবে সেগুলো তোমরা নিজেরা ফিল আপ করবে। তোমাদের সুবিধার্থে আমি এটা লিখে দিয়েছি। আসানসোল রানীগঞ্জে রানীগঞ্জে আসানসোল রানীগঞ্জ কয়লাখনি অঞ্চলের ক্ষেত্রফল প্রায় দেড় হাজার বর্গ কিলোমিটার। তাহলে এখানে দেড় হাজার লিখলে। নেক্সট, ইট পোড়াতে ব্যবহৃত হয় কয়লা। রানীগঞ্জ বর্ধমান জেলায় অবস্থিত। কয়লার মূল উপাদান হচ্ছে কার্বন। ভূমিকম্প হয়ে অনেক গাছপালা মাটির তলায় চাপা পড়ে গেছে পড়ে গেল। তোমরা জানো যে কেন কয়লা সৃষ্টি হয়, সেখানে এটা পরিষ্কার লেখা আছে যে ভূমিকম্প হয়েই এটা হয়েছে। পশু পাখি গাছপালা সব কিছুরই একটা প্রধান উপাদান হই কার্বন। ওই কার্বন জমেই কয়লা উৎপন্ন হয়। তাহলে ওই কার্বন জমি কয়লা। আগ্নেয়গিরি অংশে তোমরা দেখবে এটা বিশেষ জায়গায় লেখা আছে গরম লাভা বাইরে বেরিয়ে আসে। তাহলে এখানে লাভা কথাটা লিখতে হবে। তোমরা দেখেছো কয়লা খনি অঞ্চলে ধস দেখা যায়, সেখানে দেখবে এই অংশে লেখা আছে যে খনি অঞ্চলে দেখা যায় ধস, তাহলে এখানে ধস লিখতে হবে। ওই গ্যাসগুলো বৃষ্টির জলে গিয়ে গুলে গিয়ে অ্যাসিড বৃষ্টি হয়ে হতে পারে। যেখানে দেখবে অ্যাসিড বৃষ্টির ব্যাপারটা আছে সেখানে লেখা আছে অ্যাসিড, তাহলে এখানে অ্যাসিড বৃষ্টিতে অ্যাসিড কথাটা লিখতে হবে। তোমরা জানো যে তুবড়ি করতে কাঠ কয়লা লাগে, সুতরাং এখানে লিখবে তুবড়ি বানাতে লাগে কাঠ কয়লা। সেজন্য খনি অঞ্চলে গাছ লাগানো খুব দরকার। তোমরা দেখেছো যে খনি অঞ্চলে ধস নামে, তাহলে ধস প্রতিরোধ করার জন্য খনি অঞ্চলে গাছ লাগানো দরকার। তেমনি কয়লা তুলে নিলে শূন্যস্থান পূরণ করার জন্য বালি বা মাটি দিয়ে ভরাট করতে হয়, সেটাই এখানে তাহলে লিখবে কয়লা তুলে বালি দিয়ে ভরাট করা হয়। টেক্সট বুকে লেখা আছে দেখবে বালি দিয়ে ভরাট করা হয়। আসানসোলে ছশো মিটার গভীরে কয়লা আছে, তাহলে এখানে ছশো লিখতে হবে। প্রাণীদের হাড় থেকেও কয়লা তৈরি হয়ে থাকে।
সব কয়লা পোড়ালে বেশি ছাই পাওয়া যায় না, ছাই লিখে দাও। প্রাণীদের হাড়ে কার্বন থাকে। মাটির গভীর গভীরে খুব গরম। একটা বিশেষ অংশ দেখবে লেখা আছে যে চাপে ও তাপে কয়লা কার্বনের ভাগ বেড়ে যায়, তাহলে এখানে তাপে লিখতে হবে। আমরা জানি ধোঁয়াতে বিভিন্ন বিষাক্ত গ্যাস আছে এবং কার্বন মনোক্সাইড এটা বিষাক্ত গ্যাস, তাহলে এখানে লিখবে ধোঁয়াতে কার্বন মনোক্সাইড বিষাক্ত গ্যাস থাকে। খনির নিচে পেট্রোলিয়াম থাকে, পেট্রোলিয়ামকে খনিজ তেল বলে। পেট্রোলিয়াম থকথকে কাদার মতো হয়, তাহলে এখানে লিখবে পেট্রোলিয়াম থকথকে কাদা কাদা দেখতে হয়, কাদা কাদা। পেট্রোলিয়াম থেকে আমরা জানি পেট্রোল, ডিজেল, কেরোসিন এগুলো উপজাত দ্রব্য হিসেবে পাওয়া যায়। সুতরাং পেট্রোলিয়াম থেকে পেট্রোল, ডিজেল, কেরোসিন কথা লিখতে হবে, কেরোসিন হয়। নেক্সট কি বলছে, গাছ থেকে যেভাবে কয়লা হয়েছে সেভাবে প্রাণী দেহ থেকেই পেট্রোলিয়াম হয়েছে, তাহলে এখানে পেট্রোলিয়াম কথাটা লিখতে হবে। নেক্সট কি বলছে, কয়লা পেট্রোলিয়াম দুটোকেই বলে জীবাশ্ম জ্বালানি। তোমরা জীবাশ্ম জ্বালানি দেখবে এই অংশের শেষের দিকে লেখা আছে পেট্রোলিয়াম আর কয়লা দুটোই হচ্ছে জীবাশ্ম জ্বালানি। সুতরাং এখানে কয়লা ও পেট্রোলিয়াম দুটোকেই বলে জীবাশ্ম কথা লিখতে হবে, জীবাশ্ম জ্বালানি। লোহা ইস্পাতের কারখানায় লোহা গলাতে হয়, তাহলে এখানে লোহা কথাটা লিখতে হবে। তাহলে আজকে আমি তোমাদের এই সপ্তম অধ্যায়ের পরিবেশ, খনিজ ও শক্তি সম্পদ এই অংশে শূন্যস্থান ভিত্তিক বত্রিশটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা কোশ্চেন ব্যাংকেও বা বিভিন্ন সহায়ক বইতে এগুলো এরকম ধরনের অনেক প্রশ্ন পাবে। আশা করি এগুলো করলে তোমরা এই অধ্যায়ের শূন্যস্থান ভিত্তিক প্রশ্নগুলো করতে সফল হবে। তাহলে এই বলে তোমরা ভালো করে এগুলো প্র্যাকটিস করো। এই বলে তাহলে আমি আজকের ভিডিওটা শেষ করছি।